গোপালগঞ্জকে মুজিববাদীদের হাত থেকে মুক্ত করব – নাহিদ ইসলাম। দর্শক, শীর্ষ সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই পদযাত্রার কর্মসূচি নিয়ে আমরা আজ গোপালগঞ্জে এসেছিলাম, কিন্তু আমাদের বাধা দেওয়া হয়েছে। মুজিববাদীদের এই বাধার জবাব দেওয়া হবে। তিনি বলেন, গোপালগঞ্জকে মুজিববাদীদের হাত থেকে মুক্ত করব। বুধবার ১৬ জুলাই এনসিপির কর্মসূচিতে দফায় দফায় হামলার পর গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। নাহিদ ইসলাম বলেন, আমরা এখানে গোপালগঞ্জের নাম বদলাতে আসিনি, আমরা এসেছি শান্তি ও নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে। মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময় বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম। আজকে আমাদের বাধা দেওয়া হয়েছে, অচিরেই আমরা এর জবাব দেব। তিনি বলেন, যারা গণ অভ্যুত্থানের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে, তাদের দায়িত্ব নিতে হবে। এই গোপালগঞ্জ যেন আর মুজিববাদীদের কেন্দ্র হয়ে উঠতে না পারে। যদি পুলিশ দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, নিজেদের জেলার মর্যাদা রক্ষার দায়িত্ব, বাংলাদেশকে রক্ষার দায়িত্ব আমাদের নিতে হবে, যেমন আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম। মুজিববাদীদের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমরা ঘোষণা দিলে সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে, কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি। আজকে যে হামলা হলো, কোন সাহসে বাধা দেওয়া হয়েছে, কোন সাহসে মুজিববাদীরা গোপালগঞ্জে এখনও আশ্রিত হয়ে আছে, কারা আশ্রয় দিয়েছে? দ্রুত সময়ের মধ্যে যদি এর সমাধান না হয় তাহলে আমরা আবারও আসবো গোপালগঞ্জে। আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের হাত থেকে মুক্ত করব ইনশাল্লাহ। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা নিশ্চিত করতে চাই গোপালগঞ্জ নামের কারণে ভবিষ্যতে চাকরি ক্ষেত্রে বা অন্য কোনো স্থানে কেউ বৈষম্যের শিকার হবে না। গোপালগঞ্জে সন্ত্রাসীদের আস্তানা হতে আমরা দেব না। মুক্তিযুদ্ধকে কুলুষিত করেছে মুজিববাদীরা, গোপালগঞ্জকেও কুলুষিত করেছে। সেই গোপালগঞ্জকে আমরা উদ্ধার করব এবং সমুন্নত করব। এখানে সনাতন ধর্মাবলম্বীদের অনেক সম্পদ আওয়ামী দখল করেছে, তাদের সাথে বেইনসাফ করেছে। আমরা নতুন বাংলাদেশের সকল ধর্মের অধিকার রক্ষা করব। এদিকে গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে দলটি। বুধবার ১৬ জুলাই রাতে খুলনা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দেন। ছিলাম শীর্ষ সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।